হ্যালো my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখছো, এখানে বিছানাটা গোছ করছিলাম, সেই সময় থেকে ভিডিওটা শুরু করেছি। গোছ করছিলাম বলতে আবার দেখছো একটা অন্যরকম চাদর পাচ্ছি, মানে সাদা রঙের একটা চাদর পেতে নিচ্ছি। কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম বিছানার চাদরটা একটু কাচবো কাচবো, তো কেচে মাকে দিয়ে দিয়েছিলাম, মা কেচে দিয়েছিল এর আগের আগের দিন, আগের দিন মানে আজকে সকালে, সরি আগের দিন কেন বলছি, তো কেচে দিয়েছিল, সেটাই মানে শুকিয়ে গেছে। তারপরেও আমি একটা অন্য চাদর পাতলাম, কারণ সবসময় তো একটা চাদর ভালো লাগে না, তাই না? অনেকেরই দেখবে একই চাদর পাততে একদমই ভালো লাগে না, সেটা আমারও। তো সবসময় একই চাদর পেতে আর কি করবো, তাই না? যেহেতু আছে সেই জন্য আর একটা সাদা রঙের চাদর পেতে দিলাম। আর লাস্টে জানালাটা খুলে দিলাম। বড় জানালাটা সারা রাত বন্ধ থাকে, তাই সকালের দিকে একটু খুলে দিলাম।
হয়ে গেল বিছানা গোছানো, এই যে দেখছো সাদা রঙের একটা চাদর পেতে দিয়েছি। আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, চলো এরপর নিচে চলে যাই, কাজ আমার হয়ে গেছে।
একটু রাস্তার সামনে দাঁড়িয়েছিলাম, তারপরেই দেখছি বাবান সোনা আর ওর বাবা চলে আসছে। বাবান সোনা আর ওর বাবা কোথায় গিয়েছিল? গিয়েছিল ওর মামা বাড়ির রাস্তার কাছে। যেহেতু আমার বাপের বাড়ি এখান থেকে কাছেই, মানে আমার শ্বশুর বাড়ি থেকে প্রায় ওই দশ মিনিট লাগে সেই রকম। তো মামা বাড়ি গিয়েছিল, যায় মামা বাড়ি যায় না, মানে বাবা আর একটু একটু আসছিলো আর এরাও দুজনে গেছিলো একটু। তো কী জন্য গেছিলো সেটা তোমরা ভিডিওটা দেখলেই অবশ্যই বুঝতে পারবে, কেউ স্কিপ করে যেও না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই কারণে গিয়েছিল আমাদের বাড়ি, বাড়ি যায় না, বাবা একটু বললাম যে এসেছিলো, তারপরে বাবান সোনা আর আমার দাদা ভাইতে গেল। তো আমাদের পুকুরের মাছ এটা, আর দিয়েছে চিচিঙ্গা। তো এই দুটো জিনিসই আনতে গিয়েছিল, ফোন করেছিল।
কে দিল? কে দিল?
বাবা।
বাবা? কার কাছ থেকে আনলে চিচিটা? কার কাছ থেকে আনলে?
বাবা।
হ্যাঁ, মামা দাদাই বলেছে, মামা দাদাই।
এটা কি মাছ তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি জানি, কিন্তু তবুও তোমাদের কমেন্টের আশায় আছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা জানো তারাও জানিও, যারা জানো, আর যারা জানো না তারা অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো তোমাদেরকে। তো এখানে মাছটা কেউ কিছুতেই কাটতে পারছিল না, তারপরে একটা বড় বঁটি এনে মাছটা বাবা কেটে দিচ্ছে, কারণ কেউই কাটতে পারবে না। প্রায় তিন কেজির মতন মাছটা হবে, আড়াই কেজি তিন কেজি এরকম মাছটা আছে। তো কেউ তো কাটতেই পারছিল না, শেষ মুহূর্তে বাবাকেই বলা হলো যে বাবা আপনি কেটে দিন। তো বাবা এদিকে মাছ কাটছে, আর এদিকে বাবান সোনা দেখো শুধু বদমাইশি করেই যাচ্ছে করেই যাচ্ছে। এদিকে দেখছো মাছের পিসগুলো হয়েও গেছে এদিকে, আর মাছের মাথাটা কিছুতেই কাটা যাচ্ছিল না। শুধু দেখো কিভাবে মাছের কাঁটাটা মাছের মাথাটা কাটা হচ্ছে, সরি কাটা, মাছের কাঁটাটা বলে ফেলেছি। তো এখন চলে আসছি রাত্রিরে বেলা। এই যে রাত্রিরে বেলা আমাদের একটু ঢং হচ্ছিলো, একটু ঢং করে ভিডিও করেছিলাম, এটাই আর কি। তো সেই সময় তোমার দাদাভাই মানে রান্না করছিল। ওই বেশিরভাগ রাত্রিবেলা যদি সকালে করে দোকান বন্ধ করে দেয় না, ওই রাত্রেবেলা রান্নাটা করে। তো সেই সময় ভিডিওটা একটু ক্যাপচার করে রাখি, ভালো লাগে। সেই যে মাছ ভাজা চলছে এখন।
হ্যালো সবাইকে গুড মর্নিং। তো তোমাদের সাথে সেই পরের দিনে রাত্রে যখন সেই তোমার দাদাভাই রান্না করছিল তখন সেই দেখা হয়েছিল। রান্না তেমন কিছু না, মাছ ভাজা হচ্ছিলো। তারপর কন্টিনিউ ভিডিওটা আর করতে পারি না, কী করে আর করবো বলো। তারপরে অনেক বেজে গিয়েছিলো, মানে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কীভাবে আর কন্টিনিউ করা যাবে, সেই জন্য আবার পরের দিনে ভিডিওটা শুরু করতে হচ্ছে। তা আবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, এই খানিকক্ষণ আগে উঠলাম, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। তো ঘরের মধ্যেই আছি, ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো এরপর আর কী কাজ, এরপর রান্না বান্না, ধোয়াধুয়ি, মাঝামাঝি, ব্যাস আর কিছু না। তো বাইরে যদি কখনো কোথাও, কখনো কি মানে প্রায় ধরো যা হয়, এই সেইবারে যা যাওয়া হওয়ার কথা ছিল, কিন্তু মাঝপথে বৃষ্টি নেমে গেল, আর যাওয়াই হলো না, ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তেমন কিছু ভিডিও মানে তেমন কিছু নয়, যেমন প্রতিদিনের রান্না বান্না করি সেই রকমই ভিডিও থাকবে। তো চলো এখন নিচে চলে যাই।
চলে এলাম রান্নাঘরে। এদিকে দেখছো মাছের ঝোল টকবক করে ফুটছে, লাল লাল মাছের ঝোল। আর এখানে করছিলাম শাক ভাজা। তো শাক ভাজাটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে কি কি রান্না করছি সেটা রান্না করতে করতেই তোমাদের সাথে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আর সেরকমভাবে যে আলাদা করে ভিডিও করব সেরকমভাবে আলাদা করে আর ভিডিও করতে আর পারবো না। তো চলে আসছি রুমে। এরপর দেখছি মশারি ফশারি টাঙিয়ে দিয়েছি। এই যে বাবান সোনাকে হাই করতে বলছি, আর বাবান সোনা তো হাই করতে প্রস্তুত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের মতন সবাইকে গুড নাইট। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা অবশ্যই অপেক্ষায় থেকো, নিশ্চয়ই ভালো ভিডিও আসবে তোমাদের জন্য। এখনকার মতন টাটা, বাই বাই সবাইকে।